আসসালামু আলাইকুম। শরীরের ওজন নিয়ে আপনি কি এখনও দ্বিধায় আছেন? তাহলে স্বাস্থ্যবান হওয়ার পথে এবার লাস্ট একটা ট্রাই করেই দেখুন। কথা দিচ্ছি, আপনার ওজন বাড়াতে সেরা সমাধান হবে মেডিকেয়ার হেলথ প্লাস। অনেকেই ইতিমধ্যে মেডিকেয়ার হেলথ প্লাস ব্যবহার করে উপকৃত হয়েছেন, আলহামদুলিল্লাহ। মেডিকেয়ার হেলথ প্লাস প্রাকৃতিক ও ন্যাচারাল আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি একটি বিশেষ ওয়েট গেইন প্রোডাক্ট, যা আপনাকে হতাশ করবে না ইনশাআল্লাহ। ভাবছেন কেন বেছে নেবেন হেলথ প্লাস? এটি গ্রোথ হরমোন ব্যালেন্সের পাশাপাশি শরীরে ভিটামিন এবং প্রোটিনের ঘাটতি পূরণ করে, মেটাবলিজম বুস্ট করে শরীরকে স্থায়ীভাবে ফিট ও আকর্ষণীয় শেপে আনে। এছাড়াও হেলথ প্লাস খাবারের রুচি বাড়ায়, মানসিক প্রশান্তি ও পর্যাপ্ত ঘুমের সহায়তার মাধ্যমে দুর্বল স্বাস্থ্যকে স্থায়ী সুস্বাস্থ্য প্রদান করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের ক্যালসিয়ামের অভাব পূরণ ও হজম শক্তি উন্নত করে। আপনার ফিট এবং ফুরফুরে জীবন শুরু হোক আজই। তাই আর অপেক্ষা না করে দারুণ কার্যকরী প্রোডাক্টটি হাতে পেতে এখনই প্রেস করুন অর্ডার নাও বাটনে।